মুখ বন্ধ করে দিলাম। এটা কিন্তু হাই স্পিড, এটা কিন্তু লো স্পিড।
ওকে,
এই দেখেন সাইফুল ভাই সিলাইটা কেমন হচ্ছে দেখছেন, একবারে ছোট সিলাই হচ্ছিল দেখছেন, এই যে দেখেন একবারে চিকন হাই স্পিড।
একবারে চিকন সেলাই। ও স্পিড বাড়ানো কমানো যায়।
হ্যাঁ, কমনে বাড়ানোর সিস্টেম আছে। এই যে দেখেন পেন্সিল ব্যাটারি দিলে চালাতে পারবেন।
1 2 3 4, চারটা পেন্সিল ব্যাটারি দিয়ে চালাতে পারবেন এগুলা।
ইলেকট্রিক সেলাই মেশিন এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিছু শিখবো, কি শিখবেন? আপনি সেলাই মেশিন করেন, সেলাই শিখেন, হাতের কাজ শিখেন। মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটা একটা অ্যাসেট, একটা সম্পদ এটা।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা বাংলাদেশের সবচেয়ে ছোট সেলাই মেশিন দেখাবো, যেগুলো কিনা আপনারা ব্যাগে করে নিয়ে চলে যেতে পারবেন। এই সেলাই মেশিনগুলো মানে ইউজ করতে আপনার কোনো দক্ষ লাগবে না, যে কেউই আপনারা কিন্তু এই ধরনের সেলাই মেশিনগুলো ইউজ করতে পারবেন এবং খুবই লাইট ওয়েট। এগুলোতে কিভাবে সেলাই করবেন সেটাই আমরা দেখাবো। আমরা আমানত কুকারিজে রয়েছি, dhaka নিউ মার্কেট এরিয়ায়, এই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 127 নম্বর দোকান। আর এখানে আসলে পেয়ে যাবেন আব্দুল সাত্তার ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সাইফুল ভাই, আমি আসলে মূলত গেছেবার এই মানে ঈদের টাইমে এমন একটা সমস্যা পড়ছি, আমার নাতি বলতেছে আমারে ওই জামা সিলাই দিতে হবে। তো নাতি দিয়ে জামা শিলাম, ওই সময় তো সিলাই দোকানে যায়, লন্ডি দোকানে, এ দোকানে যায়, দেখি দেন সব বন্ধ, আর ভাই সিরিয়াল লাগি থাকে।
আচ্ছা, ঈদের সময় তো সব বন্ধ।
তো আমি কইছি যে আবার নিজেরটা নিজে সেলাই করবো, করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ও সেলাই করতে পারবেন আপনি?
আজকে একটু করে দেখা দিব। আর এই সেলাই মেশিনগুলো আমি আগে সবাইকে বলতেছি, এটা হচ্ছে মডেল নাম্বারটা একটু বলি, বড় সাইজ, এটা ইলেকট্রিক সেলাই মেশিন এগুলা।
আচ্ছা, ও এটা ইলেকট্রিক না এগুলা? আচ্ছা,
এটা মডেল নাম্বারটা হচ্ছে 306, 306 বড় সাইজটা
এটা 306 মডেল। এই যে আপনারা একটু 306 বড় সাইজ এটা।
দেখে নেবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে একটু দেখা দিই, এটা হচ্ছে 202, এটা ছোট ভাই, এটা ঠিক আছে।
202, এটা ছোট ভাই। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই সেলাই মেশিনগুলো কেন আপনারা কিনবেন?
আচ্ছা
প্রত্যেকটা ফ্যামিলিতে ছোট বাচ্চারা যে সময় ক্লাস 8-9-এ আসে, ওরা ওই সময় বলে যে আমি হাতে কিছু করব, কিছু শিখবো।
আচ্ছা আচ্ছা
কি শিখবেন? ওই সময় কিন্তু বাচ্চারা, অনেক বাচ্চারা আছে যে বলে যে আমি সেলাই মেশিন দরকার, মোবাইল টিপবো, কিন্তু মোবাইলে চোখ চলে যাবে, চোখ নষ্ট হয়ে যাবে। আপনি সেলাই মেশিন করেন, সেলাই শিখেন, হাতের কাজ শিখেন,
আচ্ছা, মানে এটা আবার শিখতে গিয়ে আর কারো কাছে যাওয়া লাগবে?
কারো কাছে যাইতে হবে না। মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটা একটা অ্যাসেট আমি মনে করি, একটা সম্পদ।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কেন সম্পদ? সেলাই মেশিনে মনে করেন যে আমি কোথায় যাবো, বাইরে ফট করে আমার একটা জামা ছিঁড়ে গেছে কই, শার্ট প্যান্ট ছিঁড়ে গেছে কই, আপনি নিজে করতে পারবেন, খলিফার দোকানে যেতে হবে না, নিজে করতে পারবেন।
নিজেই করতে পারো। আচ্ছা আচ্ছা
তো আমি এই জন্য বলতেছি যে এই সেলাই মেশিনগুলো একবারে গুরুত্বপূর্ণ জিনিস এগুলা। আর আপনার অনেক সময় দেখেন বা ছোট বাচ্চাদের কাপড়গুলো একবারে সুন্দরভাবে করতে পারবেন, ঘরে ফ্যামিলি মহিলাদের কাপড়গুলো করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, মহিলাদের বাচ্চাদের কাপড়গুলো অনেক সুন্দরভাবে এগুলো কিন্তু সেলাই করা যায় কিন্তু।
আচ্ছা
আর এগুলো অনেক কাজে কিন্তু লাগে, কাউকে গিফট দেন, দরকারি জিনিস, কাজের জিনিস। আর এগুলো সেলাইগুলার সিস্টেমটা আমি একটু দেখা দিই আজকে আপনাকে। এই যে দেখেন, এটা হচ্ছে জি, এখানে আপনি ইচ্ছে করলে যে ববিনগুলো দিয়ে রাখতে পারবেন, জি জি দেওয়া আছে।
আচ্ছা, আমরা একটু দেখাই দিই। এটা কারেন্টের লাইনটা দিলাম, ববিন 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 সাথে দেওয়া আছে।
আর
আচ্ছা, এই যে আমরা দেখাই দিই, এই যে ববিন কয়টা করে এখানে দেওয়া থাকবে?
এখানে থাকবে আপনার চারটা থাকে ববিন, একটা সুই থাকবে ফ্রি।
অনেকগুলো আছে। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আরো কি কি আছে এগুলো সব দেওয়া আছে, একটা সেট ফ্রি দেওয়া আছে।
দেওয়া আছে,
নেক্সট যদি দরকার আলাদা কিনতে হবে না, আপনি এগুলো দিয়ে কিন্তু সেরে নিতে পারবেন, কাজ করতে পারবেন এগুলো।
কাজ করতে পারবেন
এই যে দেখেন এগুলো ফ্রি কিন্তু।
ফ্রি। ওকে,
আর এগুলো সিলের সিস্টেমগুলো যে কোনো কাপড় সিলে কেন, যার আমার কাছে তো কাপড় একটা নিয়ে আসছি, দেখেন সবাইকে আজকে।
কাপড়ও লয়ে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আচ্ছা আচ্ছা, ওকে দেন, এটা দেন, পরের কাপড়টা দেন।
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে সেলাই। এখন আমি এটা এই কাপড়টা দিয়ে দিলাম,
এই যে দুইটা ভাঁজ করে দিলাম, এটার মুখটা বন্ধ করে দিব।
এই যে মুখ বন্ধ করে দিলাম। এই যে এই কাপড়টা মনে করলেন এভাবে আমি উঠে দিলাম, এই যে দিলেন।
আচ্ছা আচ্ছা, আগে জাস্ট হচ্ছে উঠাইয়া দিয়ে দিব, চাপ দিব।
এই যে এটা কিন্তু দুটো স্পিড আছে, এটা কিন্তু হাই স্পিড, এটা কিন্তু লো স্পিড।
তো আমরা কাপড়ের মুখটা দেখেন আটকে দিচ্ছি, আবার সেলাই করে দেখাচ্ছি। ওকে,
এই দেখেন সাইফুল ভাই সেলাইটা কেমন হচ্ছে দেখছেন, একবারে ছোট সেলাই দেখছেন। এই যে দেখেন একবারে চিকন সেলাই দেখছেন, এগুলা পুরোটা করে না, অসুবিধা কি, পুরোটা সেলাই করে যায়।
একবারে চিকন সেলাই, পুরোটা সেলাই করবো আমরা। দেখেন
আর স্পিড যদি একটু বাড়াই দেয়, এই যে দেখেন এখানে দিলে হাই স্পিড, হ্যাঁ কমনে বাড়ানোর সিস্টেম আছে।
ওই স্পিড বাড়ানো কমানো যায়,
এই যে দেখেন,
যে আপনি দ্রুত করতে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন, আচ্ছা অফ করে দেন। হ্যাঁ আমরা, আচ্ছা
দেখেন তো সেলাইটা কেমন হয়েছে ভাই, দেখেন তো সেলাই কেমন হয়েছে দেখছেন।
আচ্ছা, দেখেন খুব সুন্দর কিন্তু সেলাই হয়ে গেছে।
এই যে দেখেন এদিকে দেখেন দুই পাট, আমরা তো কোন রকম সিলেছি ভাই, সিলাই বুঝিয়ে না কিন্তু দেখছেন।
আচ্ছা দুই পার্ট দেখেন।
তাই আপনারা ঘরে বসে যে কোনো কাপড়গুলো আপনারা সেলাই করতে পারবেন।
আচ্ছা
এটা দুইটা সাইজ আছে, এটা কিন্তু বড় সাইজ, এটা একটু ছোট সাইজ,
সেম সিস্টেমে এটা হচ্ছে বড় সাইজ। আর এগুলো কি পায়ে চাপ দেওয়া লাগে?
এটা ছোট সাইজ। হ্যাঁ ওই যে পা দিয়ে করা যায়, যে আমি তো আপনাকে দেখেন, এই যে দেখেন আপনারা যাদের ইচ্ছা করলে এটা গিয়ার সিস্টেম পা দিয়ে করা যায়, পা তো দাবা এ না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন, এই যে পা দিয়ে করতে পারেন, এই যে
ওকে, দেখেন পায়ে চাপ দিল, আপনার পায়ের দরকার নেই, আবার এখানে চাপ দিলেও হয়, তাই তো?
আবার পা দিয়ে করতে পারেন, হাতে করতে পারেন, এটা দুটো সিস্টেম, দুটারে কিন্তু সেম সেম সিস্টেম।
আচ্ছা
আর এখানে আরেকটা কথা আমি বলে দিচ্ছি, কিন্তু এটা কিন্তু ছোটটার মধ্যে একটা সিস্টেম ভালো আছে, যদি যাদের বিদ্যুতের সমস্যা, বিদ্যুৎ হঠাৎ করে চলে গেলে আপনারা ইচ্ছা করলে এটা ব্যাটারি দিয়ে করতে পারেন।
আচ্ছা, খুলে দেখেন আমাদেরকে। এটাতে এই 1 2 3 4, চারটা পেন্সিল ব্যাটারি দিয়ে চালাতে পারবেন।
ছোটটা ব্যাটারি সিস্টেম আছে, পেন্সিল ব্যাটারি দিলে চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বড়টা সিস্টেমটা নাই।
আর বড়টা সিস্টেম না, বড়টার মধ্যে ডাইরেক্ট কারেন্ট, এটা সাইজ বড় তো এই জন্য ব্যাটারি দিয়ে এটা কভার করা যাবে না। আচ্ছা গেল এটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে আরেকটা সিস্টেম আমি দেখা দিই, এগুলোর মধ্যে কিন্তু লাইট আছে, কিন্তু সুতা কাটার সিস্টেম আছে, এখানে যে লাইট আছে, কিন্তু লাইট আছে,
ওকে। আচ্ছা উপরে, আচ্ছা এই যে একটা লাইট আছে, রাতের বেলা আপনারা হচ্ছে যদি সেলাই করতে চান অন্ধকারে।
অনেক আলো হবে, অনেক আলো কিন্তু দেখা যাবে, ঠিক আছে। এই যে হচ্ছে রাত্রে বেলার জন্য।
আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু আপনার এই যে দেখেন লাইট আছে, কিন্তু আমি একটু দেখা দিই, এই যে দেখেন, দেখছেন লাইট আছে কিন্তু।
লাইট আছে, ওকে, এই যে এটার ভেতরে বড়টার মধ্যে লাইট আছে। আচ্ছা আচ্ছা,
এটা রাত্রের বেলায় আপনারা ইচ্ছা করলে ওই যে এই আলোটা দিয়ে আপনারা সেলাই করতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার পাতলা কাপড় সেলাই করার জন্য, যে
পাতলা কাপড় মানে ঘরের মধ্যে বাচ্চাদের জন্য, মহিলাদের যে পাতলা কাপড়গুলো আছে, যে কোনো কাজের জন্য এটা পারফেক্ট কাজ কিন্তু এগুলো সেলাই মেশিনের জন্য এটা সবচেয়ে বেস্ট এগুলা।
আপনার ইমার্জেন্সি যে কোনো কাজের জন্য আপনার বেস্ট।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো ভাই ছোট জিনিসটা, এগুলো আমাদের কোম্পানি থেকে ইয়ে দেয় না, সমস্যা হয় না এমনি, কিন্তু এমনি 2, 4, 5, 7 বছর এগুলো কিচ্ছু হয় না, কোনো কমপ্লেন এখনো পাইনি ভাই এগুলা।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কিন্তু এগুলো মোটামুটি কিছু হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 202 মডেল ছোটটা, বড়টা হচ্ছে
এটা হচ্ছে যে 306 মডেল, দুইটা সাইজের।
306 মডেল।
তো এগুলোর দামগুলো আমি আপনার পাশাপাশি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা বড়টা কিনবেন এগুলা বর্তমান মার্কেট প্রাইস যদি বলি 3200 টাকা, আমি কিন্তু ওটা রাখবো না। আমি নতুন দোকান দিয়েছি, প্রথমে বলছি ইনশাল্লাহ আমি লাভ কম করবো, সীমিত লাভে সেল করবো আমি।
আচ্ছা,
তো বড় যেটা আপনার 306, এটা রাখতেছি মাত্র 2650 টাকা, 2650 টাকা।
2650।
আর যেটা এক সাইজ ছোট যেমন এটা, এটা রাখতেছি আমি মাত্র 1450 টাকা, 1450 টাকা আর 2650 টাকা।
আচ্ছা 1450, 2650।
মডেল নাম্বারটা দেখে নিবি, 202A, এটার দাম হচ্ছে আপনার 1450 টাকা, আর বড় যেটা ওটা রাখতেছি 2650 টাকা।
আচ্ছা 1450,
তো ইনশাল্লাহ যারা কিনবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সিস্টেম আছে, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি, কুরিয়ারে যেভাবে বলেন আপনাদের হাতে হাতে মাল পাবেন, ওই ব্যবস্থা এখন আমরা ইনশাল্লাহ করছি।
2650 টাকা। আচ্ছা, ঠিকানাটা ধরেন আমরা একটু দেখাই দিই দর্শক, অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমানত কুকারিজ।
জি
হ্যাঁ, আচ্ছা, এই যে স্ক্রিনের নাম্বারগুলো আছে, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি,
ছোটটা নিলে 1450, বড়টা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সেলাই মেশিনগুলো আপনারা নিতে পারেন।
2650 টাকা।